আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হুম।
আপু আমি একটা দাদা কোম্পানির পক্ষ থেকে আসছিলাম একটা দাদা নিয়ে। আমার আজকের দাদা কোন জিনিস পচায় খায়, এই দাদা যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে আমাদের দাদা কোম্পানির পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার।
আচ্ছা।
আপনি কি প্রস্তুত?
আচ্ছা, এটা তো অনেক সহজ।
আপনাকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে, দশ সেকেন্ড সময়ের মধ্যে আপনাকে বলতে হবে কোন জিনিস পচায় খায়। তাহলে সময় স্টার্ট।
আমাদের এলাকায় আছে না, কি করে চাল ভিজায় রাখে, চালটা ভিজে গেলে একদম পইচা একদম ইয়া গন্ধ হয়ে যায়।
জি জি
পরে এটা জাউ রান্না করে, রান্না কইরা শুটকির ভর্তা দিয়া টক টক কইরা মা খায় খায়।
জি
উফ, আমার জিভে পানি এ পড়তেছে ভাই, কি যে মজা! আর গ্রানটা যে কত সুন্দর, কাঞ্জির জাউ আর শুটকির ভর্তা। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু এটা একদম এই সবার ফেভারিট একটা খাবার। আর যারা যারা জানে তারা তারা জানে যে পচায় এই খাবারটা খাইতে যে কি মজা ভাই। এইটাই কাঞ্জির জাউ আর শুটকির ভর্তা, চাইল পচায়া এইটা রান্না করে খায়।
আপনারা দেখে তো বড় লোকের মনে মতো মনে হচ্ছে, কিন্তু আপনি শুটকির ভর্তার পচা দাও খান। সরি সরি সরি
হ ভাই, আমাদের এলাকায় এই খাবারটা অনেক ফেভারিট। উফ, আমার জিভে পানি।
সরি আপু, আপনারা হয় নাই।
কি ভাই এটা হয় নাই?
না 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 না।
কি কন
বড় ভাই, ভাই আপনি বলতে পারবেন কোন জিনিস আমরা পচায় খাই?
ভাই এটা ভাত হইব।
না সরি ভাই, আপনার হয় নাই, আপনার উত্তর ভুল।
আচ্ছা
বড় ভাই আপনি বলতে পারবেন কোন জিনিস আমরা পচায় খাই?
ভাই আমি কইবা কইতে চাইছিলাম একটা জিনিস, কিন্তু এটা তো কওয়া যাইব না, এটা গাঢ় রাখা কইতাম না, থাক বুঝছেন।
না একটু কইলেন দেখি। আচ্ছা থাক তাহলে ভাই, আমি বুঝছি ভাই।
এটা এটা নাকি
না না ভাই এটা না ভাই, সরি ভাই, দুঃখিত।
তা আমার এলাকায় খাইতে হইলে কইলাম
আপু আপনারা চান্স দিতে আমার একটা কইতে পারবেন?
ভাই? এই যে ভাই
না আমরা রয়েছি না, আপনারা ধরতেন না ভাই।
আচ্ছা ভাই আপনারা ধরতাম।
হ্যাঁ
আচ্ছা আপনারা ধরি প্রথমে। হ্যাঁ ভাই, কোন জিনিস আমরা পচায় খাই এটা যদি বলতে পারেন পাঁচশো টাকা পুরস্কার।
কোন জিনিস পচায় খায় নাকি?
জি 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 জি
পচায় আমি শুনতাম এই যে হালুয়াঘাট এলাকায়, আমার দাদার বাড়ি এলাকায় ভাত আছে না, ভাত পচায় খায় আর কি।
সরি, এটা তো এই আপুটা হুইনা লইছি, বাতার যাবো একই জিনিস।
ভাই আমি কিন্তু পারবাম, অবশ্যই পারবাম।
ভাই আপনি পারবেন? আপনি দুই পারবেন, আপনার পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা দিবেন তো?
হ্যাঁ
তাহলে আমার জিনিসটা আমার হাতে থাকা আগে হেডডান জিগাইন, হ্যাঁ যদি না পারে পরে আমি জিগাই কইতাছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ছোট ভাই সাকিব, তুমি বলতে পারবা তোমার জন্য রয়েছে পাঁচশো টাকা পুরস্কার, কোন জিনিস আমরা পচায় খাই?
কোন জিনিস পচায় খায়?
জি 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 জি
কইতাম না এটা ভাই।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই আপনি বলেন।
ভাই আমি বললে এটা মানে নেবেন তো নাকি?
মানে নেম।
দই আছে না, দই, এটা কিন্তু দই যে সময় হয় এটা কিন্তু পচানো ছাড়া দই হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মনে করেন যে দই আগের দিনে যারা আমরা দাদারা দাদিরা দই বানাইতো, এরা দেখতাম দুধ পানায়া জাল দিত, জাল দেওয়ার পর মাইটটা পাতলার মধ্যে থুয়ে দিত, থুয়ে দিলে ছয় দিন সাত দিন পর এটা একটা মানে ইয়া হয়ে যেত, জমে যেত, এটা পচলে একটা জমে যেত, এটার ভিতরে একটা ছোট ছোট মানে ফেনার মতো উঠতো, তাইলে বুঝতাম যে এটা দই হয়ে গেছে বা তারা বুঝতো।
হুম হুম জি
এটারই পচায়া খায়।
ও আচ্ছা আপু, ওনারা কি ঠিক হয়েছে?
ঠিক আছে, দই দই ঠিক আছে।
ভাই ওনার না, এটা ওনারটা আমারটা ঠিক আছে, আমারটা তো চাইল পচায় পচায় রান্না করে তারপর খায় ভাই।
আচ্ছা আচ্ছা তাহলে এই যে ধরুন পাঁচশো টাকা দিলাম, আপনি অর্ধেক নিবেন, আপনি অর্ধেক নিবেন।
ভাই আমি পাইছি। না না না, ওনার দিতাম না, ওনার ভুল কইছে।
না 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 আমারটা হয়েছে, আমারটা হয়েছে
হ্যাঁ
দই ভাই ছয় দিন রেখে খায় না, দই একদিন রেখে খায়।
পাঁচ দিন ছয় দিন রেখে খা। ইয়া হনসে ডিজিটাল যুগ থেকে একদিন রেখে খা।
ভাই মেয়ে মানুষের কথাই রাইট, আপনারটা ঠিক, এই যে আফাটাই রাইট।
হ্যাঁ
আফা আপনার বিজয়
এই রে কাঞ্জির যাওয়ার শুটকির ভর্তা আপনারা কারা কারা খান, কাকো কাকো পছন্দ সবাই একটু কমেন্ট করে জানায়। আহ এমনি এমনি চারটা চারটা খাইতে কি যে মজা লাগে রে ভাই।
ভাই আমারটা কিন্তু হয়েছি নন মহিলা মানুষ দেখে ঠিক জিতাইয়া দিলেন না।
ভাই, দিলাম দিতে ভাই একদিন।